গীতাতে একটা কথা বলছে, মানে Srikrishna একটা কথা বলছে, you can realize the God when you hate no beings. First thing, মানে তুমি তখনই গডকে বুঝতে পারবে যখন when you hate no beings. মানে দেখো তোমাকে কাজ করতে হবে not with hatred, ঠিক আছে? ওকে Arjun কে কি বলছে, তুমি মারবে, তোমার you are a warrior, no, তুমি আউটস্ট্যান্ডিং ওয়ারিয়ার, যোদ্ধা, তুমি তোমার তুমি যুদ্ধ করা তোমার কাজ, তুমি যুদ্ধ করবে, কিন্তু ঘৃণার সাথে নয়, ভালোবেসে তাকে মারবে।
ঠিক, এই ভালোবাসা আসুক, ভালোবাসাটা ওর মধ্যে রয়েছে, প্রেম রয়েছে, শুধু ওর ফিফটি পার্সেন্ট আছে, আর একটা ফিফটি পার্সেন্ট এলেই পূর্ণতা পাবে।
না না না, তোমার হ্যাঁ, তোমাকে তুমি আর আমার দায়িত্ব নিয়ে দেখছি তুমি আমার বিয়ে দেওয়া হবে বসে বসে, তুমি সেইটা দেখতে পাচ্ছি তুমি।
একটা দিক দিয়ে খুব সাবধান কিন্তু, ও মাঝে মাঝে সন্ন্যাসী হয়ে যায়, কেদার বদ্রী।
সন্ন্যাসী, হ্যাঁ সন্ন্যাসী তো আমি এখনো রয়েছি। দেখো একটা জিনিস তোমায় বলে রাখি, ভগবান Srikrishna একটা যেটা বলে সেটা হচ্ছে তুমি এই পৃথিবীটা হচ্ছে কোনো রকম মোহমায়া, পুরোপুরি মোহমায়া, ক্ষণিকের একটা, আহ, মানে ক্ষণিকের ইন the sense আমি বলছি তোমাকে, দেখো আহ, একটা আমরা কি করে থাকি, আমাদের সবার এক একটা মানে চিন্তা ভাবনা থাকে। ধরো আজকে একটা পুকুর আছে, বড় পুকুর আছে বা তালাব আছে, তার মধ্যে প্রচুর মাছ রয়েছে, ঠিক আছে? তো সেই মাছগুলো এবার ওখানে ওরা ধরো ডিম পাড়ছে, ওরা খেলা করছে, তাই তো? এবার আমি পুকুরের মালিক, আমি মনে করলাম যে আজকে আমি একটা মাছ ধরবো, আবার কালকে মনে করলাম আমি একটা জাল ফেলে অনেকগুলো মাছ ধরবো, আবার আমি মনে করলাম বড় জাল ফেলবো আরো মাছ ধরে নেবো, ঠিক কি না? সবটা ডিপেন্ড কার উপর করছে? পুকুরের মালিকের উপর নির্ভর করছে। কিন্তু মাছগুলো ওরা কি মনে করে? ওরা মনে করে এটাই আমাদের জগৎ, ওরা <coughs> ওরা খেলছে, ওরা ডিম পাড়ছে, ওরা দৌড়াদৌড়ি করছে জলের মধ্যে, কিন্তু ওরা জানে না যে কখন ওকে ছিপ ফেলবে বা কখন ওদেরকে আহ, জাল ফেলে তুলবে। ঠিক তেমনি আমাদের কখন আমরা এই পৃথিবীতে আমরা হচ্ছে পুকুর আর আমরা হচ্ছে সেই মাছ। কখন কার আমাদের ডাক এসে আমরা মনে করি আমরা এখানে সংসার পাতবো, ডিম পারবো, বুঝেছো তো, আমাদের আহ, বাচ্চা হবে, সংসার করবে, কার কখন ডাক আসবে সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে, কেউ জানে না।
সত্যি ওর সঙ্গে এক ধরনের কথা বলতে এলাম, ও এবার অন্য কথা বলে আমাকে আবার ইমোশনাল করে দিল।
না, ইমোশনাল না,
একটা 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 কথা ছিল, প্রেম বিনে ভাব নাহি, ভাব বিনে রস, ত্রিভুবনে যত দেশ প্রেম হতে বস।
সবাই তো আলটিমেটলি লাভ, এটাই হচ্ছে সবাইকে ভালোবাসো। তুমি যেটা বলছো দেখো, মেইন হচ্ছে এই পৃথিবীতে সমস্ত জীবকে তুমি ভালোবাসো, শুধু মানুষ নয়, সব প্রত্যেকটা জীবকে তুমি তোমার সেই পিওর ভাইব্রেশনটা দিতে থাকো, তখনই তুমি তোমার যখন পিওর কনসিয়াসনেসে পৌঁছাবে তখন তুমি সমস্ত জীবকে তুমি ভালোবাসতে পারবে, সবাইকে তোমার ব্লেসিংস, তোমার ভালোবাসা, সেটা সবাইকে। দেখো আমি এই বলে এই যে ধরো এদেরকে গালাগালি করলেও আমি কিন্তু মন থেকে কিন্তু সবাইকেই ভালোবাসি। এই নয় যে সেই আহ, গীতাতে একটা কথা বলছে, মানে Srikrishna একটা কথা বলছে, You can realize the God when you hate no beings. First thing, মানে তুমি তখনই গডকে বুঝতে পারবে যখন when you hate no beings. মানে দেখো তোমাকে কাজ করতে হবে not with hatred, ঠিক আছে? ওকে Arjun কে কি বলছে, তুমি মারবে, তোমার you are a warrior, no, তুমি আউটস্ট্যান্ডিং ওয়ারিয়ার, যোদ্ধা, তুমি তোমার তুমি যুদ্ধ করা তোমার কাজ, তুমি যুদ্ধ করবে, কিন্তু ঘৃণার সাথে নয়, ভালোবেসে তাকে মারবে।
ঠিক, এই ভালোবাসা আসুক, ভালোবাসাটা ওর মধ্যে রয়েছে, প্রেম রয়েছে, শুধু ওর ফিফটি পার্সেন্ট আছে, আর একটা ফিফটি পার্সেন্ট এলেই পূর্ণতা পাবে।
না না না, তোমার তোমাকে তুমি আমার দায়িত্ব নিয়ে দেখছি তুমি আমার বিয়ে দেওয়া হবে বসে বসে, তুমি সেইটা দেখতে পাচ্ছি তুমি।
যাক, কিছু মনে করো না, আমি একটু তোমার পেছনে লাগার একটু ইচ্ছে হলো, হ্যাঁ, একটু অন্য টপিকসে। সুচিত্রাকে আমরা দেখেছি যতজন, সুচিত্রার সঙ্গে যারা কথা বলেছি, অনেকে না সুচিত্রার কাছে মুচমুচে কিছু এমন ভাষা শুনতে আসে এবং সুচিত্রাকে সহজলভ্য করে দিয়েছে এই মিডিয়াতে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে দিই, শিক্ষা, Suchitra শিক্ষিতা এবং ওর মধ্যে যে শিক্ষা রয়েছে সেই শিক্ষাটা নিয়ে যদি আপনারা কেউ ওর সঙ্গে কোনো সময় আলোচনা করতে চান, করতে পারেন। সত্যি আমি ওর সঙ্গে কথা বলে খুবই খুবই আপ্লুত এবং আমি চাই যে সুচিত্রার আরও ভালো ভালো দিকগুলো তুলে ধরতে। কিছুটা ওর সঙ্গে মশকরা করলাম, আবার বলছি ফিফটি পার্সেন্ট রেডি, আর একটা ফিফটি পার্সেন্ট তো যেতে হবে।
দেখো আর একটা কথা বলছি, লাইফটা কি বলতো, আমি সবসময় সিরিয়াস, একটু মজা করা উচিত একটু। দেখো লাইফটা না সব রকম, কারণ হচ্ছে আমাদের লাইফটা হচ্ছে ভেলপুরির মতো। ভেলপুরিতে কি থাকে, ময়েস্ট থাকে, ক্রিস্পি থাকে, সাওয়ার থাকে, সুইট থাকে, সল্টি থাকে, ঠিক তেমনি লাইফটা। শুধু আমি সবসময় সবাই আমার তেতো রূপটা দেখো বা সব রকম, মানে দেখো একটা মানুষ যেমন গালাগাল খিস্তি দেবে তেমনি ভালোবাসবে, আবার তেমনি শিক্ষার কথা বলবে, আবার ইয়ার্কি ঠাট্টাও করবে। তবে তোমার লাইফটা মানে এই সমস্ত কিছু কি হবে, এক্সাইট, তখন লাইফ will be excited না, তখন।
তবে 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 শেষ করার আগে শুধু একটা বলি, অন্ধকারে ঘুরছিল, অন্ধ আলো, অন্ধকার আলো, গাছের ছায়া আলো এর মধ্যে দিয়ে ঘুরছিল, আহ সেই ঘোড়াটা বন্ধ হোক, সঙ্গে হাত ধরে আরেকজন ঘুরুক, সেটা চাই। Suchitra ভালো থাকুক, অনেক ভালো থাকুক। Suchitra আমার থেকে অ্যাটলিস্ট অনেক ছোট, ছোট বোনের মতো। আমি রয়েছি আপনাদের সঙ্গে, সুচিত্রাকে আশীর্বাদ করবেন। নমস্কার,
thank you, তোমাকেও ভালো, অনেক শুভেচ্ছা রইলো। Thank you শঙ্কুদা, তুমিও ভালো থেকো। সবাইকে, তোমার দর্শকদেরকে রইলো আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সবাই খুব ভালো থাকুন।
Thank you.
Thank you. ঠিক আছে।